এরপরে আসল খেলা শুরু, আসল আশরীরী আত্মার খেলা শুরু। কি হয়েছিল শোনো। আমরা সবাই শুয়ে পড়লাম। সেদিন ছিল শীতকালের রাত, ডিসেম্বর জানুয়ারি এরকম হবে। তো আমরা শুয়ে পড় So hello good morning guys, আমি জয়, চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অ্যাকচুয়ালি কোনো ভ্লগ বা কোনো নর্মাল কিছু না, এটা অ্যাকচুয়ালি একটা ভৌতিক ঘটনা বা প্যারানর্মাল অ্যাক্টিভিটি, যেটা আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি, আমার সাথে নিজে নিজের সাথে ঘটেছে বিষয়টা। আর এই বিষয়টা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেকদিন ধরে ভাবছি এরকম মানে এই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেভাবে করা হচ্ছিল না। তো উপরে কাজ হচ্ছিল বাড়িতে, তো সেই সেই জন্য করা হয়নি। তো আজকে ঠিকঠাক সময় পেয়েছি উপযুক্ত, তো আজ আমি ভিডিওটা বানাচ্ছি। আজ আমার দিদা মানে আমার মায়ের যে মা, তার আজ বাৎসরিক কাজ। তো সেক্ষেত্রে আজকে এমনি একটু কি বলবো ড্রামাটিক বিষয় ঘটবে বাড়িতে, তো সেদিক থেকে ভিডিওটা আমি মনে করলাম আজকে বানানো ঠিক হবে। তো যাই হোক, টপিকে আসি। আমি কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকতাম তখন, রিসেন্ট দুই মাস আগেও আমি থাকতাম। আমি জাস্ট দুই মাস দেড় দুই মাস হলো আমি বাড়ি আসছি। তো ওখানে ওখানে অ্যাকচুয়ালি আমি ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন লাইনে কোনো একটা কাজ করতাম, সিভিল ইঞ্জিনিয়ার আমি। তো সেখানে আমাদের একটা ফ্ল্যাট ছিল, আমাদের কোম্পানির সমস্ত স্টাফ ওখানে থাকতো। আমাদের একটা পুরো ফুল ফ্ল্যাট ছিল ওখানে। আমাদের তোমার ধরো কোম্পানির পুরো স্টাফ, মানে যতজন আমরা বন্ধু ফ্রেন্ড ছিলাম সবাই ওখানে থাকতাম। এখন আমি যে ওখানে উপরতলায় ছিলাম, বাট ফার্স্ট যখন আমি গেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান, দু হাজার একুশের কথা বলছি, তখন ওখানে আমরা নিচে গ্রাউন্ড ফ্লোরে থাকতাম। আমি আমার বন্ধুগুলোর নাম বলতে পারি, একজনের নাম ছিল পল্লব, মঙ্গলদা বলে একজন ছিল, আর মিরাজ বলে একজন ছিল, আর রোহিত বলে আমার একটা বন্ধু ছিল। মিরাজ তখন বাড়ি চলে যায়। ইন্দ্র, আমি, রোহিত আর পল্লব, মঙ্গলদা ছিলাম, এই কজন। তো ওখানে প্রায় দিনই টুকটাক অবিশ্বাস্য ঘটনা ঘটতো। আমরা ওই কাজের মাঝে না অতটা গুরুত্ব দিতাম না। একদিন হঠাৎ সকালবেলায় ডিউটি যাবো, ঘুম থেকে উঠে বাথরুম যাচ্ছি, দেখলাম বাথরুম ভিতর থেকে লক। আমি ভাবলাম হয়তো কেউ আছে। হ্যাঁ সত্যি ভিতর থেকে লক মানে তো এটা স্বাভাবিক ভাবা না যে কেউ আছে। অনেকক্ষণ ধরে নক করলাম, অনেক ডাকাডাকি করলাম, অনেক হাঁকাহাঁকি করলাম, কিন্তু নো রেসপন্স, কেউই কোনো মানে রেসপন্স করছিল না। তো তখন আমরা কি করলাম, অ্যাকচুয়ালি আমাদের টাইম হচ্ছে সাড়ে আটটা আটটার দিক করে আমাদেরকে বেরিয়ে রেডি হয়ে নিতে হয়। দেন আমাদের কার আছে, কোম্পানির পার্সোনাল কার, তো ওই কারে করে আমরা সাইড ওয়াইজ মানে প্রত্যেকের প্রত্যেকের সাইডে নামিয়ে দেওয়া হয়।
সুতরাং আমার সাইডেও আমাকে যেতে হবে। তো সেই জন্য কি হলো, লেট হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি পিছন দিয়ে যে দেখতে বাধ্য হলাম যে বাথরুমের ভেতরে কে আছে, কি হচ্ছে বিষয়টা। তো পিছন থেকে যখনই দেখলাম, যেটা আমি দেখলাম সেটা দেখার পর আমি নিজেই হতবাক। আমি দেখলাম বাথরুমের ভিতরে কেউ নেই, বাথরুমের ছিটকিনি অটোমেটিক ভিতর থেকে লাগানো। বাট গাইস, তোমরা একটা কথা বলো, একটা ছিটকিনি একটা ছিটকিনি ভিতর থেকে কীভাবে লেগে যায়, কীরকম ছিটকিনি আমি তোমাদের সেটা দেখাবো। সেটা ছিল প্লাস্টিকের, বাট ছিটকিনিটা কিন্তু ওই রকমই, ওইভাবে কিছুতেই লাগতে পারে না একটা ছিটকিনি ভিতর থেকে অটোমেটিক্যালি। তো যাই হোক, আমরা একটা রড, সরু রডের সাহায্যে ওই বাড়ি মালিককে ডেকে আমরা ওটা খুলেছিলাম। খুলে ইউজ করে, বাথরুমে ইউজ করে আমরা রীতিমতো আমাদের জব ডিউটি জয়েন করি। ডিউটি করে বাড়ি আসি, রুমে আসি। সেদিন ছিল সেদিন ছিল শনিবার, I hope সেদিন ছিল সেদিন ছিল শনিবার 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 দিনে আমরা রাতের বেলায় খাওয়া দাওয়া শেষ করি। এমনকি আমরা যে রুমে থাকতাম ওই পঁচিশ তিরিশ জনের রান্না ওই ওই রুমেই রান্না হতো, ওই রুমেই, আমাদের রুমেই রান্না হতো, কিচেন ছিল। এমনকি মাঝে মধ্যে এমনও ঘটেছে ওই ওই কিচেনের মধ্যে অনেকবার আগুন লেগে গেছে। পার্সোনাল কুক ছিল আমাদের, সে ধরো রান্না করছে, রান্না করতে করতে সে ভাত চাপিয়েছে, ভাত চাপিয়ে সে একটু বাথরুমে গেছে কি একটু ওপরে গেছে, তার একটু বিমল খাওয়ার নেশা ছিল, তার নাম ছিল সামাদ। আমি সবার নামই ক্লিয়ার করে বলে দিচ্ছি, আমি তোমরা সবাই চাইলে তাদের কাছে জিজ্ঞাসা করতে পারো এরকম কিছু ঘটেছে কি ঘটেনি, তারাও তোমাদের বলবে। তো যাই হোক, সামাদদা অনেক সময় বিমল খেত, অনেক সময় কেন পার ডে ওর বিমল লাগতো, ওর অন্য কোনো নেশা ছিল না, বিমল, শুধু বিমল খেত। তো বিমল খেতে যেত, কখনো ওপরে বিমল আনতে যেত, কখনো বাইরে বিমলের এই থুতুটা ফেলার জন্য যেত, আবার কখনো বাথরুম যেত, আবার কখনো মার্কেটও যেত ভাত চাপিয়ে, কারণ সামনে একটা দোকান ছিল তো বেশি টাইম লাগে না। এরকম অনেকবার হয়েছে, যখনই ও ভাতের হাঁড়ি ছেড়ে বাইরে গেছে কিছু না কিছু ঘটেছে, কখনো ভাত উঠছে পড়েছে নিচে, বা কখনো বস্তায় আগুন লেগে গেছে, বা কখনো মানে মশলা মশলার প্যাকেট রাখা আছে বা সেখানে আগুন লেগে গেছে। এরকম ট্রামাটিক বা এরকম অবাস অবাস্তব জিনিস কিন্তু ওখানে অনেকবারই ঘটতো। সেদিন ছিল শনিবার, সেদিন অমাবস্যা ছিল। আমরা পরে দেখেছি, মানে পরে ওটা নিয়ে খুঁটিয়ে যখন দেখি তখন বুঝতে পারি যে হ্যাঁ ওই দিন ছিল অমাবস্যা, দিন ছিল শনিবার। কারণ তার পরের দিন আমাদের আমাদের এমনি সানডে ছুটি থাকতো, তো শনিবারের পরের দিন আমাদের ছুটি ছিল। তো আমরা রীতিমতো খাওয়া দাওয়া শেষ করি, সকল ছেলে আমাদের রুমেই খাওয়া দাওয়া করে, তারাও আসলো, সে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলো। আর শনিবারে বেসিক্যালি আমাদের চিকেন হতো, তো ডাল আর নর্মাল চিকেন আলু দিয়ে হতো, সেগুলো সেগুলো আমরা খাওয়া দাওয়া করেছি। এরপর আমরা একটু নর্মালি মুছে দিতাম, ওই একটা কাপড় ছেঁড়া থাকতো, হালকা জলতত্রা দিয়ে মুছে দিতাম, দিয়ে তার উপরে বিছানা করে ঘুমাতাম।
ওখানে সেরকম অনেক ছেলে থাকতে হতো তো, আর খাটে তো অত অত খাট থাকলে না ঠিকঠাক কমফোর্টেবল ফিল হতো না, আর অত খাটও ওখানে পাওয়া যাচ্ছিলো না। ওই জন্য আমরা নিচেই ঘুমাতাম, যেহেতু গরমও ছিল, নিচের মধ্যে আমরা বেড মেলে ঘুমাতাম। এরপরে আসল খেলা শুরু, আসল আশরীরী আত্মার খেলা শুরু। কি হয়েছিল শোনো। আমরা সবাই শুয়ে পড়লাম। সেদিন ছিল শীতকালের রাত, ডিসেম্বর জানুয়ারি এরকম হবে। তো আমরা শুয়ে পড়েছি, লেপের মধ্যে ঢুকে গেছে। লাস্ট বাকি ছিলাম আমি। সবাই আমাকে বললো ভাই লাইটটা অফ করে শুয়ে যা। আমি লাইট অফ করলাম। লাইট অফ করার পরে যখনই যে শুলাম, একটা ফট করে আওয়াজ উঠলো। আমার মাথাতেও ঢাকা, একটা ফট করে আওয়াজ উঠলো। ঢাকা খুলে গেলাম, ঢাকা খুলে যেয়ে লাইটটা অন করলাম। একটা গ্যাসের সিলিন্ডার ভেতরে ছিল, ওটার কথা ওটা পরে আসছি। জুতোর খাপ হয় না, সেফটি শু, আমাদের সেফটি শু দিত কোম্পানি থেকে, তো সেই সেফটি শুর খাপ হতো এবং তার ভেতরে শু ছিল, তার ভিতরে শু ছিল। সেফটি শু যারা জানো তারা বুঝবে কতটা ভারী হয় সেফটি শু। তো ওই সেফটি শুর বাক্সটা আমার মাথা গোড়ায় ছিল, মানে আমার মাথার পাশেই ছিল। আমরা যেহেতু নিচে শুই তো মাথার পাশেই আমার জুতোটা ছিল। সাডেনলি আমি দেখছি সে জুতোটা ওখানে নেই, গায়েব, ওখান থেকে সামনে আমার পাতলায় চলে গেছে। যাই হোক, জানলা দরজা সব কিছু বন্ধ, মানে ফুল বন্ধ না, বাট হ্যাঁ ফুললি বন্ধ বলতে পারো, কারণ তখন তো শীতকাল ছিল। তারপরে ওই জুতোর বক্সটা কিভাবে সরে গেল হতবাক, I don't know, but এটাই সত্যি, এ হয়েছে, এটা আমি কোনো বানানো কথা বলছি না। যাদের নাম বললাম তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে জিজ্ঞাসা করতে পারো, তারাও সেম কথা বলবে তোমাদের। তো তোমাদের হয়তো একটা জিনিস অড লাগছে, আমি খালি গায়ে ভিডিও বানাচ্ছি, ঘুম থেকে উঠলাম, আমার এখনই ইচ্ছা হলো ভিডিওটা এখনই বানিয়ে নিই, সেই জন্যই বানাচ্ছি। তো কিছু মনে করো না, পরের টাইম থেকে আমি চেষ্টা করবো কোনো ভালো ড্রেস পরে ভিডিও করার। অ্যাকচুয়ালি ভিডিও কন্টেন্ট ঠিক হলে তুমি খালি গায়ে কেন, তুমি যেভাবে খুশি করো ভিডিও মানুষ দেখবে। আর আমার ভিডিও করার পিছনে এমন কোনো কারণ নেই যে ভিডিও খালি গায়ে করছি সবার অ্যাটেনশন হবে, এমন কিছু ব্যাপার না। আমার ইচ্ছা হলো আমি করলাম, এটাই, আর কিছু না। তো আমি সবাই বললো কিছু না, মনের ভুল, হয়তো ওটা ওখানেই ছিল, আমার হয়তো দেখার ভুল। আমিও সেরকমই ভাবলাম যে তাহলে হয়তো ওটাই হবে। দেন আমি ওটাকে আবার মাথা গোড়ায় রাখলাম, দুটো বক্সটা রেখে লাইটটা অফ করে শুলাম। আবার জাস্ট শুয়েছি, জাস্ট এক মিনিটও হয়নি, আবার ওই সেম আওয়াজ, ফট করে একটা আওয়াজ হলো। উঠে লাইট অন করেছি, দেখছি জুতোর খাপ বক্সটা আবার আবার মাথা গোড়ায় চলে গেছে। I am তো অবাক, ভাই কি হচ্ছে এসব এখানে কি? তখন তো রীতিমতো সবাই আমরা ভয় পেয়ে গেছি, বাকি যারা ছিল তারা সব মানে একটা কোণের মধ্যে জড়ো হয়ে গেছে, দেন আমিও। তারপর আমার একটা মুসলিমদের ফ্রেন্ড ছিল যার নাম ছিল রোহিত। সে কি করে, সে একটু অ্যাকচুয়ালি সাহস না, সে একটু ওরকমই, ওরকম টাইপেরই।
সে তো খুবই গালাগালি করছে, কে হ্যান ত্যান, খুবই বাজে রকম গালাগালি, দরজা টরজা খুলে। কিন্তু ভাই ভূতকে গালাগালি দিলে ভূত হয়তো পালায়, ভূত কি থোড়ি না আসে আমাদের দেখা দেবে, কিছুই আসেনি সেদিন রাতে। তো এরপরে আমরা অনেকবার প্ল্যানচেট করেছি, তো সেই প্ল্যানচেটের কথাটা অন্য একটা ভিডিওতে বলবো। তো তারপরে আমি কি করেছিলাম, একটা গ্যাসের সিলিন্ডার নিয়ে এসে ওই জুতোর খাপটার উপর বসিয়ে দিয়েছিলাম। সিলিন্ডারটা ভর্তি ছিল, যার কারণে ওই জুতোর বক্সটাকে আর সরাতে পারেনি। কিন্তু সকালবেলায় জানতে পারি যে ওই ফ্ল্যাটের মধ্যে একটা ফ্যামিলি থাকতো। হ্যাঁ, একজন ভদ্র মহিলা, একজন ভদ্রলোক, তার দুটো মেয়ে এবং একটা ছেলে থাকতো। কয়েক বছর আগে তারা, কয়েক বছর মানে পাঁচ থেকে দশ বছর আগে তারা পুরো ফ্যামিলি সুইসাইড করে ওই ওই ফ্ল্যাটের মধ্যে। নিচের রুমে মরেছিল বাচ্চাগুলো এবং উপরের রুমে মারা গেছিলো তার মা এবং বাবা গলায় দড়ি দিয়ে, এবং বাচ্চাগুলোকে কিছু খাইয়ে মারা হয়েছিল। মানে তাদের অ্যাকচুয়ালি মরে যাওয়ার প্ল্যানটা ছিল তার বাবা এবং মায়ের কিছু খাইয়ে মারা হয়েছিল। তো যাই হোক, এটা শুনলাম, যতটা শুনলাম, অ্যাকচুয়ালি ও তো তামিলে বলছিল, তো তেলেগুতে, তেলেগু অতটা বুঝি না, যতটা বুঝি ততটা বললাম। এতটাই আমি রিয়েলাইজ করতে পেরেছি যে হ্যাঁ, ওখানে কোনো, ওখানে যদি তোমরা যারা ভূত টুত ধরো, তোমরা যদি ওখানে যাও তোমরা বুঝতে পারবে হ্যাঁ ওখানে কোনো না কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি আছে। আমি সেকেন্ড টাইম ওখানে গেছিলাম, দেন আমি নিচের রুমে থাকিনি, আমি উপরের রুমে থাকতাম। এবং উপরের রুমে ওখানে ম্যাক্সিমাম ডে সবাই তো ব্যাচেলার ছেলে, সবাই একসাথে হইচই করে থাকতাম, তো অতটা কিছু মনে হতো না। বাট তুমি যদি পার্টিকুলার পার্সোনালি দেখো তুমি ঠিকই পাবে দেখতে। তো গাইজ, ওই রুমের কিছু ফটো ভিডিও যদি আমার কাছে থাকে আমি অবশ্যই ভিডিওতে অ্যাড করে দেবো, আর যদি না থাকে তাহলেও আমি দেখি কাউকে করতে বলবো একটা ভিডিও করে আমি ভিডিওটা ওখানে অ্যাড করে দেবো। ওখানে আমার ফ্রেন্ডরা এখনও আছে, প্রবলেম নেই। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলতে ভুলবে না, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা বাজিয়ে দেবে, যার ফলে আমি ভিডিও আপলোড করলে সবার ফার্স্ট তোমার কাছে যাবে। তো গাইজ আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।